আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
এ সুনীল, এই সুনীল, এই সুনীল,
চলো এ সঞ্জীব, সঞ্জীব এবার মুভ করা।
হ্যাঁ, সঞ্জীব চালু করেন আমরা।
চালু করে দিচ্ছি, চালু করে দিচ্ছি।
আজকের প্রাক্তন আমাদের বিধায়ক বিধায়ক সুনীল সিং আজকের বারাকপুরের শান্তি বজায় রাখার জন্য পার্থ ভৌমিককে আপনারা বিজয়ী করেন। বন্ধুগণ, আজকে নোয়াপাড়া শহর তৃণমূল কংগ্রেসের ডাকে যে সুসজ্জিত মিছিল, সেই মিছিল এগিয়ে চলেছে। সেই মিছিলে আজকে রয়েছে আমাদের প্রার্থী পার্থ ভৌমিক, রয়েছে বাংলার প্রখ্যাত গায়ক মাননীয় মন্ত্রী বাবুল সুপ্রিয়, রয়েছেন আমাদের উত্তর বারাকপুর পৌরসভার পৌর প্রধান মলয় ঘোষ, রয়েছেন আমাদের প্রাক্তন বিধায়ক সুনীল সিং, রয়েছে ভাটপাড়ার প্রাক্তন পৌরপ্রধান সৌরভ সিং এবং সমস্ত নেতৃবর্গরা। আপনারা এগিয়ে আসুন বাবুল সুপ্রিয়র নেতৃত্বে। আজকে পার্থ ভৌমিকের সমর্থনে এখন নোয়াপাড়া শহর তৃণমূল কংগ্রেসের বিশাল মিছিল এগিয়ে চলেছে আপনাদের ঘরের পাশ থেকে। আপনারা এগিয়ে এসে আজকে বাবুল সুপ্রিয়কে পার্থ ভৌমিককে সমর্থন প্রার্থনা নিয়ে আপনাদের দ্বারে দ্বারে আমরা উপনীত হই। বন্ধুগণ, এখন সদর বাজারে মুখ এগিয়ে চলেছে নোয়াপাড়া শহর তৃণমূল নেতৃবর্গের নেতৃত্বে আজকে এক বিশাল সুসজ্জিত মিছিল আপনারা এগিয়ে এসে আমাদের প্রার্থী পার্থ ভৌমিককে শান্তি বজায় রাখবার জন্য আপনারা আমাদের মমতা ব্যানার্জি সুনামধন্য প্রার্থী মমতা ব্যানার্জি সুনামধন্য।
মোদী বলছেন যে পরের জন্মে যদি আমি জন্মাই, আমি তাহলে বাংলাতে জন্ম নিতে চাইবো। কি বলবেন তাহলে বাংলার পরিস্থিতি এতটাই ভালো প্রধান?
দেখুন, এটাকে এটা বাংলাতে না একটা আমরা এই ব্যারাকপুরে, আমি তো গঙ্গার ওপারের ছেলে, নৈহাটি, আমি ব্যান্ডেলের ছেলে, হুগলির ছেলে। তো নদী ক্রস করে গরিফা, গরিফার পরে নৈহাটি, তারপরে ছাদের উপর দাঁড়ালে একদিকে হালি শহর, আরেকদিকে কাঁচ সব দেখা। এখানে আমাদের ভাষায় না এটার একটা খুব সিম্পল টার্ম আছে, কিন্তু টার্মটা ক্যামেরার সামনে ইউজ করতে পারবো না। তো আগেরবার আমি ওনাকে বারণ করেছিলাম, আমি ওনার কাছে খবর পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলাম, কারণ বেশ পাঞ্জাবি টাঞ্জাবি অনেক সময় আমাকে যেতে হতো ওনার পছন্দসই বাংলার জন্য কেনার জন্যে। আমি বারণ করেছিলাম যে ভোটের আগে হঠাৎ রবীন্দ্রনাথের মতো দাঁড়িয়ে রাখ না রাখলে হয়তো বাঙালি অসম্মানিত হতে পারে, হয়তো তাদের সেটা তাদের ভালো নাও লাগতে পারে। এই ধর সব এইসব কথাবার্তা ওনার মতো একজন ম্যাচিওর মানুষ, আমি জানি না কীভাবে তিন দিন আগে উনি সংখ্যালঘুদের নিয়ে যে ধরনের কথাবার্তা বলেছেন, যেভাবে কংগ্রেসকে অ্যাটাক করেছেন এবং যে ভাষায় বলেছেন, সেটা প্রধানমন্ত্রী সুলভ নয়। আর এইটা উনি এখানে বলছেন, আবার গুজরাটে গিয়ে গুজরাটেও বলেন, কর্ণাটকে গিয়ে কর্ণাটক বলেন। উনি হয়তো জানি না, হয়তো চার পাঁচটা আলাদা আলাদা অবতারে ওনার জন্ম হবে, এক একটা স্টেটে আলাদা করে মোদিজি জন্মগ্রহণ করবেন, হতে পারে। ওনার মনে কি আছে সেটা বোঝা শক্ত। তবে উনি যা বলছেন বলুন, আমরা পশ্চিমবঙ্গের মানুষ যেটা করার সেটা করবে।
দাদা দাদা আপনি যার হয়ে প্রচারে এসেছেন তার বিরুদ্ধে অর্জুন সিং দাঁড়িয়েছেন, যাকে পল্টুরাম বলা হচ্ছে, কেউ পল্টু সিং বলছে, কি বলবেন?
ঠিকই তো বলছে, ভুল তো কিছু বলছে না। আপনি একবার বদল করে থাকেন এবং সেই বদলের পেছনে যদি আপনার কোনো বলিষ্ঠ কারণ আছে, আমিও তো দল বদল করেছি, আমি তো পরিষ্কার বলছি, আমি এখানে আগে যখন এসেছিলাম অর্জুন সিংয়ের হয়ে প্রচার করতে এসেছিলাম, কিন্তু আমি দল বদল করেছি, আমার এমপি পদ ছেড়েছি এবং সম্মানের সঙ্গে আবার সেকেন্ড টাইম ভোটে জিতে আমি দিদি অভিষেক সঙ্গে তৃণমূলের সঙ্গে রয়েছে। উনি যখন দল বদল করেছিলেন উনি পেরেছিলেন ওনার ক্ষমতাটা ছেড়ে দিতে? ওনার এমপি পদ থেকে উনি পদত্যাগ করেছিলেন পদত্যাগ করেছিলেন করতে পেরেছিলেন? তো উনি কখন কোন দিকে আছেন উনি নিজেই ভালো জানেন না। এবং এই একটা দলে থাকাকালীন আমি বিজেপি ছেড়ে রাজনীতি ছেড়ে চলে যাওয়ার পরে আমাকে নতুন করে তৃণমূল কংগ্রেসে দিদি বা অভিষেক আমাকে ভালোবেসে জয়েন করতে বলেছেন, তারপরে আমি এসেছি। উনি তো কখন কোন দলের টিকিট পাবেন সেই দলে সেই হিসেবে তো উনি দলবদল করেন। এই যে পল্টু নাম নামটা ওনার জন্য ঠিকই আছে, কোনো কিছু নেই।
সঙ্গে নিয়ে ঘরে ঘরে গিয়ে টাকা তুলবে, যারা টাকা দিয়ে চাকরি খেয়েছে।
ওর বাড়িতেই তো সবচেয়ে বেশি লোক যাবে।
সময় বিশে মে ভোটদান করে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রত্যাশী শ্রী পার্থ ভৌমিক आप लोगों को सभी आए हैं वोट देने के लिए। पश्चिम बंगाल सरकार के
জিন্দাবাদ,
पश्चिम बंगाल सरकार के।